মহাবিশ্বের এই শক্তিশালী শক্তি অর্থাৎ আকর্ষণের শক্তি সম্বন্ধে অনেকেই জ্ঞান অর্জন করে, আবার অনেকেই এটার আসল সত্য জানার জন্য আগ্রহী। কেউ কেউ বই পড়ে, আবার কেউ কেউ ইউটিউবের ভিডিও দেখে এই শক্তি সম্পর্কে অবগত হয়েছেন। অনেকে নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছেন। আসলে বন্ধুরা, আকর্ষণের নীতি বিজ্ঞানীদের আবিষ্কার করা কোনো নতুন তত্ত্ব নয়। এটি মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন নীতি। এটাকে আবিষ্কার করা যায় না, উপলব্ধি করা যায়। হাজার বছর আগেই ঋষি এবং মহাপুরুষগণ তাদের সাধনার মাধ্যমে এই সত্যকে উপলব্ধি করেছেন। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, মানুষ কামনার দ্বারা গঠিত, যেমন তার ইচ্ছা তেমনি তার সংকল্প, যেমন তার সংকল্প তেমনি তার কাজও। তার কাজ যাই হোক না কেন সে তা অর্জন করে। অর্থাৎ বন্ধুরা, মানুষ যেমন চায় সেটা সে পেতে পারে। মানুষের মনের অভ্যন্তরে থাকা ইচ্ছা, সংকল্প একদিন প্রতিফলিত হবে বাস্তবে। একটু গভীরভাবে চিন্তা করলেই আপনি বুঝতে পারবেন, আপনার জীবনে যা ঘটেছে সেটা আপনার অতীত জীবনের চিন্তার ফল। অতএব আপনি বুঝতেই পারছেন, আমরা নিজেরাই আমাদের জীবন তৈরি করি, আমরা নিজেরাই আমাদের চরিত্রের নির্মাতা, অবস্থা, পরিবেশ ও ভাগ্যের স্রষ্টা বা আকৃতিদাতা আমরা নিজেরাই। এখন কথা হলো, এই সত্য জানার পরেও কেন অনেকের জীবন এখনো পুরনো অবস্থাতেই রয়ে যায়? এর কারণ হল, মানুষ এই সম্বন্ধে জ্ঞান অর্জন করে ঠিকই, কিন্তু এটাকে বাস্তব জীবনে অনুশীলন করতে পারে না। তাই তারা মহাবিশ্বের এই শক্তিশালীকে উপলব্ধি করতে পারে না। তারা এই শক্তিকে ভ্রান্ত বলে বিবেচনা করে, কারণ তাদের বিশ্বাস নেই। তারা জানে না মহাবিশ্বের এই শক্তি সবার উপরে সমভাবে বর্ষিত হয়ে থাকে।
বাইবেলে যীশুখ্রিস্ট বলেছেন, চাইতে থাকো, তোমাদের দেয়া হবে, খুঁজতে থাকো, তোমরা পাবে, দরজায় ধাক্কা দিতে থাকো, তোমাদের জন্য দরজা খুলে দেয়া হবে। কারণ যে চাইতে থাকে সে পায়, যে খুঁজতে থাকে সে খুঁজে পায়, আর যে দরজায় ধাক্কা দিতে থাকে তার জন্য দরজা খুলে দেয়া হয়। তোমার ছেলে যদি তোমার কাছে একটি রুটি চায়, তবে তোমাদের মধ্যে এমন কেউ আছে কি তার সন্তানকে রুটির বদলে পাথরের টুকরো দেবে? যদি সে একটা মাছ চায়, তবে তার বাবা কি তার হাতে একটা সাপ তুলে দেবে? নিশ্চয়ই না। তোমরা মন্দ হয়েও যদি তোমাদের সন্তানদের ভালো ভালো জিনিস দিতে জানো, তবে তোমাদের স্বর্গের পিতা ঈশ্বরের কাছে যারা চায় তাদের তিনি নিশ্চয়ই উৎকৃষ্ট জিনিস দেবেন। অর্থাৎ বন্ধুরা, আপনি বুঝতে পারছেন আপনার মধ্যে সেই শক্তি আছে যার সাহায্যে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে সাকার রূপ দিতে পারবেন। আপনাকে শুধু মহাবিশ্বের এই শক্তির উপরে বিশ্বাস রাখতে হবে। বিখ্যাত বই অ্যাজ এ ম্যান থিঙ্কেন এর লেখক জেমস অ্যালেন বলেন, মানুষের মনকে বাগানের সাথে তুলনা করা যেতে পারে, যেখানে বুদ্ধিমত্তার সাথে চাষাবাদ করা হয়, আবার ফেলেও রাখা যায়। কিন্তু চাষাবাদ হোক বা না হোক, ফল পাওয়া যাবেই। যদি অপ্রয়োজনীয় বীজ বপন করা হয়, তবে আগাছা জন্মাবে আর তা বাড়তেই থাকবে। একজন মালি যেমন তার জমি চাষ করে, আগাছা মুক্ত রাখে, পছন্দসই ফুল এবং ফল জন্মায়, মানুষও তার মনের বাগানে চাষ করে থাকে। এই প্রক্রিয়ায় মানুষ কম সময়ে বা একটু দেরিতে আবিষ্কার করে যে সে তার আত্মার বাগানের মালি, তার জীবনের পরিচালক। মানুষ নিজের মধ্যে ভাবনার নিয়মাবলীর প্রকাশ ঘটায় এবং বুঝতে পারে যে চিন্তাশক্তি এবং মানসিক উপাদান তার চরিত্র, পরিস্থিতি ও ভাগ্য নির্মাণে সহায়তা করে।
চলুন এবারে এমন কিছু নিয়ম শিখে নেই যার সাহায্যে আপনি law of attraction বা আকর্ষণের সূত্রকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবেন। Power of writing your thoughts and self talks. মহাবিশ্বে এই দুটো শক্তি অদ্ভুতভাবে কাজ করে থাকে। এতক্ষণ আপনি নিশ্চয়ই জেনে গেছেন চিন্তা ভাবনার শক্তি এই মহাবিশ্বে কিভাবে কাজ করে। কিন্তু এই চিন্তা ভাবনাকে যখন আমরা শব্দে পরিণত করি, তখন সেই চিন্তা ভাবনার শক্তি আরও দ্রুত গতিতে মহাবিশ্বে পৌঁছে যায়। এজন্য আপনার স্বপ্নকে বা আপনি জীবনে যা পেতে চান সেটা আপনার ডায়েরিতে লিখে ফেলুন। ফলে মহাবিশ্বের কাছে দ্রুত গতিতে পৌঁছে যাবে আপনার প্রার্থনা, আর মহাবিশ্ব সেটাকে প্রতিফলিত করবে বাস্তবে। একটা ডায়েরি কিংবা নোটবুক নিয়ে নিন। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে আপনার চিন্তা ভাবনাকে লিখে ফেলুন। আসলে এভাবে আপনি মহাবিশ্বকে আদেশ করেন যেন আপনি আপনার কাঙ্ক্ষিত বস্তুকে পেয়ে গেছেন। এবার বলবো সেলফ টক, অর্থাৎ নিজের সাথে কথা বলা, আপনার হৃদয়ের কথা শোনা আর আপনার অবচেতন মনের কথা শোনা। কেননা আমাদের শরীরে মজুদ এই দুটি তত্ত্বই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী তত্ত্ব। একান্তে নিজের সাথে বসে নিজের সাথে কথা বলা একটা গুরুত্বপূর্ণ অভ্যাস। এটি এক ধরনের আর্ট, আর এটা পৃথিবীর মহান ব্যক্তিরা অনুশীলন করে থাকে। আপনিও পারবেন এই রহস্যকে অনুশীলন করে আপনার জীবনকে জয় করতে। এবার বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুশীলন, the power of visualisation. উচ্চতর স্বপ্ন দেখুন। যেমন স্বপ্ন দেখবেন আপনি তেমনই হবেন। একদিন আপনি যা হবেন তার প্রতিজ্ঞাই হল আপনার কল্পনা। যে কোনো বড় অর্জনই সর্বপ্রথমে কিছু সময়ের জন্য স্বপ্ন হিসেবে থাকে। বৃক্ষ শস্যকণায় ঘুমিয়ে থাকে, পাখি ডিমের মধ্যে অপেক্ষা করে, আর আত্মার সর্বোচ্চ কল্পনায় জন্ম নেয় একজন দেবদূত। স্বপ্ন হল বাস্তবতার বীজ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।